নমস্কার, The News Counter.s আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আপনারা সকলেই জানেন যে আরও একটা 9 আগস্ট এসে যাচ্ছে। গত বছর 9 আগস্ট আরজি করে আমরা হারিয়েছিলাম অভয়াকে। রাজনৈতিক দলের বিভিন্ন রং বেরঙের সমাবেশের মাঝখানে যে খবরটা বলবার জন্য আজকে আপনাদের কাছে আমি এসেছি, সেটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা অভয়াকে মনে রেখে আগামী 8ই আগস্ট আরও একবার রাত দখলের রাস্তায় নামছেন। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 8ই আগস্ট তারা রাত 9টার সময় কলেজ স্কোয়ারে জমায়েত করবেন এবং অবশ্যই সেখানে সহনাগরিকদের কাছে তারা আহ্বান জানিয়েছেন কলেজ স্কোয়ারে অভয়াকে মনে রেখে এই জমায়েতে সামিল হওয়ার জন্য। কলেজ স্কোয়ার থেকে মিছিল যাবে শ্যামবাজার পাঁচমাথার দিকে। শ্যামবাজার পাঁচমাথায় জমায়েত চলবে রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত। এবং এই শ্যামবাজারের যে সমাবেশ, সেখানেও সহনাগরিকদের কাছে আবেদন তারা জানিয়েছেন আরও একবার রাতের পাঁচ মাথার দখল নিতে। আপনাদের মনে থাকতে পারে, 14ই আগস্ট রাত্রে এই শ্যামবাজারেই ঐতিহাসিক জমায়েত তৈরি হয়েছিল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। জুনিয়র ডাক্তার আহ্বান জানিয়েছেন আরও একবার স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আগামী 8ই আগস্ট রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত এই জমায়েতে থাকতে। এছাড়াও জুনিয়র ডাক্তারদের 9ই আগস্টের কর্মসূচি রয়েছে। সিনিয়র ডাক্তাররা সেখানে নেতৃত্ব দেবেন। এই মিছিল হাজরা থেকে জমায়েত, সেখান থেকে আহ্বান থাকছে কালীঘাট চলো। আর একই দিনে অর্থাৎ ওই 9 আগস্ট কালীঘাট চলো অভিযান সম্পন্ন হওয়ার পর 6:30টার থেকে আরজি করে একটি প্রতিবাদী সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এবং জুনিয়র ডাক্তাররা যে বার্তাটা দিতে চেয়েছেন সেটা হচ্ছে যে অভয়ার ন্যায় বিচার পেতে এখনও বহু দেরি এবং আদৌ অভয়া ন্যায় বিচার পাবে কি না তার উপরেও একটা বড় প্রশ্নচিহ্ন ঝুলে রয়েছে। এবং যারা আপনারা গোটা মামলাটা ফলো করছেন তারা সংশ্লিষ্ট সমস্ত এজেন্সির ভূমিকা দেখে আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে ঠিক কী ঘটতে চলেছে।
গত 19শে জুলাই মৌলালী যুব কেন্দ্রে একটি মত বিনিময় সভা ছিল বিভিন্ন আন্দোলনের সংগঠকদের। তাতে জুনিয়র ডাক্তার আন্দোলনের পক্ষে ওখানে দেবাশিস হালদার উপস্থিত ছিলেন। তো দেবাশিস একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেদিনকার সভাতে।
আন্দোলনের ইতিবৃত্ত করলেন।
অভয়া ন্যায় বিচার পাওয়াটা একদিনের কোনো লড়াইয়ের ব্যাপার না,
আন্দোলনের ইতিবৃত্ত যদি আমি করি, বনাধিকার আন্দোলনের ইতিবৃত্ত, তাহলে হয়তো আজকে গোটা দিনটাও লেগে যাবে, কাল পরশু লেগেই যাবে।
এটা একটা দীর্ঘস্থায়ী লড়াই। কারণ অভয়ার আন্দোলনকে কেন্দ্র করে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে লড়াইটা কার্যত গোটা সিস্টেমটার বিরুদ্ধে।
একটা ছোট্ট একটা তথ্য সবাই হয়তো জানেন, 2008 সালে যেটা এফআরএ তৈরি হয়েছে, 2006 সালের বনাধিকার যে আইন যেটা রয়েছে, সেটা কিন্তু জানি না কি কোনো একটা অজ্ঞাত কারণে আমাদের এখনো কিন্তু বালিশের তলায় সেটা কিন্তু চাপা পড়ে রয়েছে, এখনো সেটা ওঠেনি, এখনো সেটা ব্যবহৃত হয়নি।
সুতরাং একদিন আধ দিনের লড়াইতে অভয়া বা অভয়ারা ন্যায় বিচার পাবে এটা মনে করবার কোনো কারণ নেই। কিন্তু এই আন্দোলন আমাদের চিনতে শিখিয়েছে রাষ্ট্রের যে বিভিন্ন কাঠামো আপাতভাবে যাদের নিরপেক্ষ তাদের থাকবার কথা, তারা কে কি ভূমিকা ঠিক পালন করে এবং এই কাঠামোর চেহারাটা অনেকটা অভয়া আন্দোলনকে কেন্দ্র করে বেআব্রু হয়ে গেছে।
কিন্তু যারা আমরা ব্যবহার করার দিকে যাচ্ছি তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতিহিংসামূলক যে কর্মকাণ্ড এসে পৌঁছচ্ছে।
আর অভয়ার আন্দোলনকে মনে রেখে পথে রাখার আর একটা তাৎপর্য হচ্ছে এই, 14ই আগস্ট গত বছর যে ঐতিহাসিক গণজাগরণ দেখা দিয়েছিল, বহু মহিলা যারা কোনোদিন কোনো মিছিলে হাঁটেননি তারা যেভাবে রাস্তায় নেমেছিলেন, সেটা ভয়ের সংস্কৃতি, হুমকির সংস্কৃতি, থ্রেট কালচারকে মোকাবিলা করবার জন্য সমস্ত মানুষকে সাহস জুগিয়ে গেছে। সুতরাং এই আন্দোলনকে কেন্দ্র করে আগামী 9ই আগস্ট এবং 8ই আগস্ট জুনিয়র ডাক্তাররা যে কর্মসূচি ঘোষণা করেছেন, সহনাগরিকদের কাছে আবেদন রেখেছেন এই আন্দোলনে সামিল হওয়ার জন্য, সমাবেশে উপস্থিত থাকবার জন্য, সেটার একটা নির্দিষ্ট তাৎপর্য বহন করছে। দ্বিতীয় একটা বিষয় আছে, আমরা দেখেছি যে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসনের হাতে যেটা ক্ষমতা ছিল এই অন্যায়ের প্রতিকার করবার, সেটা প্রথমে তারা এড়িয়ে যেতে চেয়েছিলেন। এমনকি RG Kar এর ভয়াবহ ঘটনা ঘটে যাওয়ার পরও তারা সন্দীপ ঘোষকে কেবলমাত্র অন্য একটি হাসপাতালে বদলি করে দায় মেটাতে চেয়েছিলেন। মানুষের আন্দোলন গণরোষের চাপে পড়ে 15 দিনের মধ্যে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই একই প্রশাসনের পুলিশ টালা থানায় আর্থিক দুর্নীতির নির্দিষ্ট ধারাতে অভিযোগ দায়ের করতে বাধ্য হয়।
অর্থাৎ প্রশাসন জানতো না, আচমকা 15 দিনের মধ্যে ঘুম ভেঙেছে, ব্যাপারটা এরকম নয়। খুব পরিষ্কার কারণে যেভাবে বিভিন্ন স্তরে অন্যায়কে মোকাবিলা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া হচ্ছে, মদত দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে সন্দীপ ঘোষের ক্ষেত্রেও চোখ বুজে থাকা হয়েছিল, তাকে প্রশ্রয় দেওয়া হয়েছিল। তার প্রমাণ হচ্ছে অত বড় ঘটনা ঘটবার পর তাকে কেবলমাত্র অন্য একটি সরকারি হাসপাতালে বদলি করে দিয়ে প্রশাসন হাত ধুয়ে ফেলতে চেয়েছিল। আর প্রশাসন যে জানতো তার প্রমাণ হচ্ছে 15 দিনের মধ্যে সেই একই প্রশাসনের পুলিশ সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং তার সহযোগীদের বিরুদ্ধে, মনে রাখবেন সিবিআই কিন্তু এই ধারাটা প্রথম অভিযোগটা আনেনি, প্রথম অভিযোগটা এনেছিল প্রশাসন, যেটা আমাদের অনেকের স্মৃতির থেকে খুব দ্রুত এই মুহূর্তে মুছে যাচ্ছে। রাজ্য প্রশাসন 15 দিনের মধ্যে এত বড় একটা আর্থিক কেলেঙ্কারিকে আনার্থ করে এফআইআর টেনে দিল। এবং আজকে যে সন্দীপ ঘোষ জেলে আছেন, মাথায় রাখবেন তিনি কিন্তু তার বেতনের 2/3 পেয়ে যাচ্ছেন, সাসপেনশনে রয়েছেন বলে। তাকে যদি সার্ভিস থেকে নির্দিষ্ট ধারাতে টার্মিনেট করে দেওয়া হতো, তিনি কিন্তু জেলে থেকে বিনা পরিশ্রমে এই 1,15,000-20,000 টাকার বেতনটা তার অ্যাকাউন্টে ঢুকে যেত না। এটা আমার আপনার করের টাকা। এটা যাচ্ছে এই কারণে যে প্রশাসন তার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগের তদন্ত শেষ করে তাকে বরখাস্ত করতে পারেনি। সাসপেনশনে থাকলে সাবসিস্টেন্স অ্যালাউন্স বাবদ এই ভাতাটা আইন অনুযায়ী তার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে এবং তার জেলে তো থাকা খাওয়া অবশ্যই ফ্রি। এখন প্রশ্ন হচ্ছে যে যারা সমস্ত হুমকির মোকাবিলা করে, শাসকের রক্তচক্ষুর মোকাবিলা করে রাস্তায় থেকেছেন, রাত দখলে থেকেছেন, মানুষের মধ্যে সাহস জুগিয়েছেন, তাদের নতুন করে একটা দায়িত্ব থাকছে এই আন্দোলন যে শিক্ষা দিয়েছে সেগুলোকে টিকিয়ে রাখার, এবং সেখানেই আগামী 8 ও 9 আগস্টের কর্মসূচির তাৎপর্য বলে আমার কাছে অন্তত মনে হয়েছে। The news counter.s এখন এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।